আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুকুরে বাটা মাছ চাষের পদ্ধতি। তো পুকুরে বাটা মাছের চাষ এককভাবে অথবা রুই, কাতলা, মৃগেলের মতো কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে করা যায়। বাটা মাছ অত্যন্ত সুস্বাদু এবং বাজারে চাহিদা সবসময় বেশি থাকে। পুকুর নির্বাচন ও প্রস্তুতি। পুকুর নির্বাচন: অন্তত 4 থেকে 5 মাস জল থাকে এমন পুকুর নির্বাচন করতে হবে। দোআঁশ মাটির পুকুর বাটা মাছের চাষের জন্য সবচেয়ে ভালো। পুকুর শুকানো। পুকুর শুকিয়ে রাক্ষুসে মাছ ও অবাঞ্ছিত মাছ দূর করতে হবে। পুকুর শুকানো সম্ভব না হলে শতাংশ প্রতি 20 থেকে 25 গ্রাম মহুয়া খোল প্রয়োগ করা যেতে পারে। চুন প্রয়োগ। মাটি ও জলের গুণমান ঠিক রাখতে শতাংশ প্রতি 1 থেকে 1.5 কেজি চুন প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ। চুন প্রয়োগের 5 থেকে 7 দিন পর শতক প্রতি 4 থেকে 5 কেজি গোবর, 100 গ্রাম ইউরিয়া ও 50 গ্রাম টিএসপি সার জলে গুলে ছড়িয়ে দিতে হবে। পোনা মজুত। পোনা নির্বাচন। সুস্থ ও সবল পোনা নির্বাচন করা অত্যন্ত জরুরি। সাধারণত 2 থেকে 3 ইঞ্চির পোনা মজুত করতে হবে। মজুত ঘনত্ব। একক চাষ। শতক প্রতি 300 থেকে 400টি পোনা ছাড়া যায়। আর মিশ্র চাষে অন্যান্য মাছের সাথে শতক প্রতি 30 থেকে 40টি বাটা মাছের পোনা ছাড়া যেতে পারে। পোনা শোধন। পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশ্রিত জলে পোনা ধুয়ে পুকুরে ছাড়লে রোগবালাই কম হয়। খাবার ব্যবস্থাপনা। বাটা মাছ মূলত জলের নিচের স্তরে থাকে এবং শ্যাওলা ও জৈব কণা খেয়ে বেঁচে থাকে। তবে দ্রুত বৃদ্ধির জন্য সম্পূরক খাবার প্রয়োজন। খাবারের উপাদান: চালের গুঁড়ো, গমের ভুসি এবং সরিষার খোল 1:1 মিশিয়ে খাবার তৈরি করা যায়। পরিমাণ: মাছের মোট ওজনের 2 থেকে 3% হারে দৈনিক দুইবার খাবার দিতে হবে। পরিচর্যা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা। জল পরীক্ষা। মাঝে মাঝে মধ্যে জলের রং পরীক্ষা করতে হবে। জল অতিরিক্ত সবুজ হয়ে গেলে সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। গ্যাস দূর করা। পুকুরের তলায় গ্যাস জমলে হরড়া, দড়ি দিয়ে তৈরি এক ধরনের যন্ত্র টেনে গ্যাস বের করে দিতে হবে। রোগ নিরাময়। শীতকালে বাটা মাছের গায়ে ক্ষত রোগ হতে পারে। প্রতিরোধের জন্য পুকুরে চুন বা লবণ ছিটিয়ে দিতে হবে। মাছ আহরণ। বাটা মাছ সাধারণত দ্রুত বাড়ে। 5 থেকে 6 মাস পরে যখন মাছগুলো 100 থেকে 150 গ্রাম ওজনের হয়, তখন থেকে বাজারে বিক্রির জন্য আহরণ করা শুরু করা যায়। তো এই ছিল বাটা মাছের চাষ পদ্ধতি সম্পর্কে সম্যক আলোচনা। পরবর্তীকালে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তখন ধন্যবাদ।